পশ্চিম মেদিনীপুরের খড়গপুর গ্রামীণ থানার খাটরঙ্গা এলাকার রশ্মি মেটালিক্সের 6 নম্বর কারখানায় আজ সকালে মাটি চাপা পড়ে দুজন শ্রমিকের মৃত্যু হয়েছে। স্থানীয় সূত্রে খবর পাওয়া গেছে, আজ সকালে এই কারখানাতে প্রায় 50 ফুট গভীর একটি বড় গর্তের মধ্যে কাজ করার সময় হঠাৎই মাটি ধসে গর্তে পড়ে যায় এবং মাটি চাপা পড়ে ঘটনাস্থলে ওই দুই ঠিকা শ্রমিকের মৃত্যু হয়। আরও একজন ঠিকা শ্রমিককে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। কারখানা শ্রমিকদের পক্ষ থেকে উপযুক্ত ক্ষতিপূরণ হিসাবে মৃতদের পরিবার পিছু 1 কোটি টাকা এবং একজনকে চাকরি দেওয়ার দাবি করা হয়েছে।
আমরা স্যার সমস্ত লেবার স্টাফ বিভিন্ন কন্ট্রাকশনের আন্ডারে আমরা কাজ করি। কিছু লেবার একটা কন্ট্রাকশনের ঢালাই বোর্ড মানে নিচে ঢালাই হয়েছে, প্রায় ঢালাইটা 50 থেকে 60 ফুট খাড়াই ঢালাই মানে গর্ত, তাতে ওই বোর্ড খুলতে গেছে, সেই মুহূর্তে যে ঢালাইয়ের পজিশন থেকেও প্রায় এক কোমর গর্ত নিচে, ওই মুহূর্তে হঠাৎ সাইড থেকে মাটির চাই ধসে পড়ে। ধসে পড়ার সাথে সাথে ওরা দুজন স্পটে জাঁকা হয়ে যায়। একজন কোনো রকম হাত বের করে করেছে, কোনোভাবেই কোনো জেসিবি বা কোনো মানে কোম্পানির তরফ থেকে বা কোনো কন্ট্রাকশনের তরফ থেকে ওদেরকে উদ্ধারের জন্য কোনো সহযোগিতা করেনি। সেই মুহূর্তে ওরা চাপা পড়ে মানে অকালে প্রাণ হারায়। তাহলে আমরা চাচ্ছি ওই পরিবারটা, ওদের পরিবারটা অন্তত স্বচ্ছন্দে বাঁচুক, এই দাবি নিয়ে আমাদের আন্দোলন এবং আমাদের প্রত্যেকটা লেবার যাতে সুরক্ষা পায় এবং এদের ন্যায্য পাওনা পায়, সেটা নিয়ে আমাদের আজকে আন্দোলন।